أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون. إلا من رحم الله إنه هو العزيز الرحيم. صدق الله العظيم.
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজাদপুর উপজেলা সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার কোমলমতি ছোট সোনামণিদেরকে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় ভর্তি চলতেছে। এখানে আমাদের মূল লক্ষ্য কুরআনুল কারীমের হিফজ করানো। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ আছে। হিফজের পাশাপাশি জেনারেল একটা ছেলে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, আমাদের সেই সিস্টেমটা আছে। পেলে থেকে নার্সারি নার্সারি থেকে ফাইভ পর্যন্ত আমাদের ফাইভে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এরপরে আমরা পর্যায়ক্রমে আমরা টেন পর্যন্ত আমাদের কারিকুলাম ইনশাল্লাহ চালু থাকবে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে একটা ছেলে দ্রুত কিভাবে কায়দা আমপারা কোরআন হিফজ যাওয়ার আগে আমাদের উদ্দেশ্য হলো একটা ছেলে যেন তিন মাসের মধ্যে কায়দা আমপারা শেষ করে কোরআন শরীফ হাতে নিতে পারে। এরপরে ছয় মাসের মধ্যে আমাদের বাচ্চারা হিফজখানায় যাবে। আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো একটা ছেলে যেন তিন বছর বয়স, তিন বছরের মধ্যে হিফজটা শেষ করতে পারে, হিফজ সমাপন করতে পারে এবং প্রত্যেকটা ছেলে তিনি আল্লাহ এবং তার রসুলের সুন্নত অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে পারে, সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের ছেলে মেয়েকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাবেন, যাতে করে আমরা আল্লাহ এবং তার রসুলের দ্বীন শিক্ষা দিতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আচ্ছা, একটু।